হাই বন্ধুরা, দেখো আমার বাড়িতে ছোট্ট বাড়িটায় বেশি জায়গা নেই, তাই বাড়ির সামনে একটু এক ফালি মাটি আছে, তার মধ্যে দেখো আমি একটু টগর গাছ লাগিয়েছি আর কিছু কিছু গাছ হয়েছে, দেখো হলুদ গাছ হয়েছে। আর আমি কুমড়োর দানা আর উচ্ছের দানা ফেলেছিলাম, দেখো একটা কুমড়ো গাছ বেরিয়েছে, উচ্ছে বেরিয়েছে। আর এই যে আমাদের হুলো বাবু একবারে সিঁড়িতে বসে বসে পাহারা দিচ্ছেন আর ঝিমোচ্ছেন। এবার আমি চলে যাচ্ছি রান্নাঘরে। আজকে আমি রান্না করব উচ্ছে ভাজা, গোল গোল করে উচ্ছে ভাজা কেটে নিয়েছি। উচ্ছেটা আমাদের প্রায় রোজই হয়। আর করে নেব মাছের ঝোল। আজকে ছেলের বায়না মশলা মশলা রান্না করতে হবে মাছটা, কারণ হচ্ছে যে প্রত্যেক দিন সেদ্ধ মতো ঝোল করি, ওর ওটা পছন্দ নয়। আজকে ওর আবদার যে একটু মশলা দিয়ে স্পাইসি মতো করতে হবে। আমি আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব নিয়ে নিয়েছি, এগুলো পেস্ট করে নেব। কারণ হচ্ছে আমি এমনিতেই মাছটা কাঁচকলা, পেঁপে, আলু দিয়ে সবার জন্যই মানে ওই সেদ্ধ ঝোলের মতো করি বেশিরভাগ দিনই। আজকে ছেলে তো একদমই রাজি নয়, তাই এটা করছি। আর কাঁচা পেঁয়াজ অনেকটা নিয়ে নিয়েছি, যেটাকে কুচো করে দেবো। মাছটাকে ভেজে নিচ্ছি। আমার মাছ মাছ ভাজা এখন চলছে। আর বাড়িতে ছেলে পছন্দ করে কাইকা, এই একদম ঘন ঘন তরকারি, বাবা পছন্দ করে একটু ঝোল ঝোল তরকারি। আমার যে কি জ্বালা, যে মশলাটা কষিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটু টক দই দিয়ে দিলাম। আর এই আলুর সঙ্গে টমেটো সেদ্ধ করে রেখেছিলাম, ওটাও আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি এই ছেলের জন্য। এই দেখো আমি আগে তুলে নিলাম, ও পেটি মাছ খেতে পছন্দ করে, পেটি মাছটা তুলে নিলাম। তারপরে বাপরে আমি জল ঢেলে দিলাম, না হলে আর আমার রক্ষে নেই। দুপুরবেলায় খাবার পাতে যদি ঝোল না পায় তাহলে আর দেখতে হবে না। তাই আমি জল ঢেলে আর একটু ঝোলটা বাড়িয়ে নিলাম সবার জন্য। আর এরপরে মাছের ঝোলটা আমার তো প্রায় হয়ে এসেছে, এবং শেষে একটু ভাজা মশলাও আমি দিয়ে দিলাম। এটা দিলে বেশ একটা অন্যরকম স্বাদ আর ফ্লেভার চলে আসে। মাছের ঝোলটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর একটা খুব সহজে করা যায় সেরকম একটা আজকে রান্না আমি বেছে নিয়েছি, সেটা হলো এই যে আমি নিয়ে নিয়েছি ভিন্ডি। এই ভিন্ডিগুলোকে শুধু সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নুন আর কাঁচা তেল আর একটু কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব। এটা দিয়ে মোটামুটি অনেকটা ভাত খাওয়া হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। আমি তো ভিন্ডি ভীষণ ভালোবাসি। আর করে নিয়েছি লিচুর চাটনি, কারণ লিচুটা সবার খাবার পরেও কিছুটা পরিমাণ এক্সেস হয়ে গেছিলো, তাই যাতে নষ্ট না হয়ে যায় তাই সময় মতো ছাড়িয়ে আমি করে নিয়েছি লিচুর চাটনি। এই যে শ্বশুর মশাইকে আমি প্রথমেই খেতে দিয়ে দিই, এই যে শ্বশুর মশাইকে খেতে দিয়েছি, দেখো সব কিছুই দিয়ে দিয়েছি।